জিহাদ শব্দটা বর্তমান যুগে এক ভয়ঙ্কর শব্দ হয়ে দাঁড়িয়েছে। জিহাদ শব্দ শুনলেই কিছু মানুষ তো এটাকে নেগেটিভ ভাবেই নেয়, অনেক খারাপ ভাবে নেয়। অথচ আমরা মুসলিম, জিহাদ সম্পর্কে আমাদের আকীদা, আমাদের ধারণা সঠিক এবং স্পষ্ট করা দরকার। জিহাদ কি? জিহাদ আল্লাহ তাআলার এক বিধান। জিহাদ আল্লাহ তাআলার এক বিধান। জিহাদ, নামাজ যেমন আল্লাহর বিধান, জিহাদও আল্লাহর বিধান। বিশ্বনবীকে প্রশ্ন করা হয়েছে, আইয়ুল আমালি আফযালু ইনদাল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ ইবাদত কি? আল্লাহ রাসূল একাধিক উত্তর দিয়েছেন, তার ভিতরে একটা উত্তর এটাও দিয়েছেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা এটাও শ্রেষ্ঠ ইবাদতের অন্তর্ভুক্ত। এই জিহাদ আল্লাহ তাআলা কেন ইবাদত হিসাবে দিলেন? জিহাদ সন্ত্রাস দমনের সবচেয়ে বড় মাধ্যম। জিহাদ এক জিনিস, সন্ত্রাস ভিন্ন জিনিস। জালেমরা জুলুম করে, জালেমের জুলুম নষ্ট করার জন্য মুজাহিদের জিহাদ সবচেয়ে বড় কার্যকারী ভূমিকা রাখে। সন্ত্রাসীদের সন্ত্রাস দমনের জন্য মুজাহিদের জিহাদ। অনেকেই ভিন্ন রকমের নিয়ে থাকি। আমাদের দেশে অনেক সময় চুরি হয় না? দোকানপাট, গত সপ্তাহে বাবুরালী গেটে শুক্রবারে স্বর্ণের দোকানে 20 লাখ প্লাস টাকার স্বর্ণ চুরি হয়ে গেছে। ছোট বড় এখন অনেক জায়গা থেকে চুরি হচ্ছে। এমনকি আল্লাহর ঘর মসজিদেও আমরা মুসল্লিরা নামাজ আদায় করতে আসি, আমাদের স্যান্ডেলগুলো কিন্তু নিরাপদে নাই। স্যান্ডেল হারাই কিনা? আমার মসজিদে বারবার তিনবার দান বক্স ভেঙে, তালা ভেঙে নিয়ে চলে গেছে, সিসি ক্যামেরা ঘোরাই দিয়ে চুরি করে নিয়ে চলে গেছে। এই মসজিদেও হয়েছে। তো এই যে চুরি হয়, আল্লাহ তাআলা বিধান দিয়েছেন, যখন চোর চুরি করবে, যদি তাকে গ্রেফতার করে হাত কেটে দেওয়া হয়, কিছু মানুষ মনে করবে যে হাই, হাত কেটে দেওয়া এত বড় অন্যায়, আমরা তো দুই চারটা চড় থাপ্পড় মেরে ছেড়ে দিচ্ছি, তাকে বলি তুমি দৌড় দাও, চলে যাও, কিন্তু হাত কাটার বিধান দেয় এটা তো বড় বিপজ্জনক। কিন্তু আল্লাহ তাআলা যে বিধান দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়া'মুরু বিল ফাহশা, আল্লাহ অন্যায় কাজের আদেশ করেন না। যদি একটা চোরকে লক্ষ মানুষের সামনে একটা চোরের হাত কাটা হয়, ওই জেলাতে আর চুরি হবে না।
এভাবে চোরের চুরি দমনের জন্য হাত কাটা, সন্ত্রাসীদের সন্ত্রাস দমনের জন্য মুজাহিদের জিহাদ এসেছে। এটা আমাদের কাছে খারাপ লাগতে পারে, আল্লাহ অন্যায় কাজের আদেশ দেন। এই জিহাদকে আল্লাহ তাআলা ফরজ করেছেন কয়েক পর্বে। জিহাদ কি, জিহাদের পরিচয় আগে আমাদের জানা দরকার। তাফসীরের কিতাবে জিহাদের সংজ্ঞা এভাবে দিয়েছেন, কাফেরদের বিপক্ষে অস্ত্র সহ এলায়ে কালিমাতুল্লাহ, আল্লাহর দ্বীনকে সমুন্নত করার জন্য যুদ্ধ করার নাম হলো জিহাদ। কাফেরদের বিপক্ষে অস্ত্র সহ এলায়ে কালিমাতুল্লাহ বা আল্লাহর দ্বীনকে সমুন্নত করার লক্ষ্যে যুদ্ধ করার নাম হলো জিহাদ। সংজ্ঞার ভিতরে তিনটা শব্দ বলেছে। এক নম্বর বললাম যে কাফেরদের বিপক্ষে। মুসলমান যদি মুসলমানের উপর আঘাত করে, সেটা কি জিহাদের অন্তর্ভুক্ত হবে? হবে না। আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলেন, সূরা নিসার 34 নং আয়াত, 94 নং আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে আঘাত করবে, হত্যা করবে, তার চারটা সাজা আছে। ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা, এক নম্বর শাস্তি, সে চিরস্থায়ী লম্বা সময়ের জন্য জাহান্নামের শাস্তি ভোগ করবে। চিরস্থায়ী বলা কষ্টকর, লম্বা সময় সে জাহান্নামের শাস্তি ভোগ করবে। ওয়াগাদিবাল্লাহ, দুই নম্বর আল্লাহ তাআলা তার উপর রাগ হয়ে যায়। ওয়ালানাহু, তিন নম্বর আল্লাহর লানত সেই ব্যক্তির উপর যে নাকি কোনো মুসলমানকে হত্যা করে। চার নম্বর ওয়া আ'আদ্দা লাহুম আযাবান আযীমা, আল্লাহ তার জন্য কঠিন শাস্তির ব্যবস্থা করে রেখেছে। শাস্তি দুই রকমের হয়, এক তো যন্ত্রণাদায়ক শাস্তি, আর এক হলো অপদস্থমূলক শাস্তি। এখানে বলা হয়েছে আ'আদ্দা লাহুম আযাবান আযীমা, আযাবান আলিমা, আযাবান মুহিনা, এমন শব্দ আল্লাহ ব্যবহার করেননি। আল্লাহ তাআলা বলেন মহান শাস্তির ব্যবস্থা, বড় শাস্তির ব্যবস্থা। কষ্টদায়ক শাস্তি তো আগুনে পোড়া, সাপে দংশন করা, এভাবে মাথার উপর আঘাত করে মাথা চুরমার করে ফেলা, এগুলোর শাস্তি কষ্টদায়ক। আরেকটা হলো অপদস্থমূলক শাস্তি। একজন মানুষ আরেকজনকে শাস্তি দিতে গিয়ে লাঠি পিটা করলো, এটাও শাস্তি। আরেকটা হলো বড় পদের একজন মানুষকে পায়ের জুতা খুলে মুখের উপরে মেরে দেওয়া, এটা কষ্টদায়ক না হলেও অপদস্থজনক শাস্তি। সব শাস্তির মধ্যে আছে। তো কোন মুসলমানকে মুসলমান হত্যা করার অনুমতি শরীয়ত দেয় না। এখন তাহলে আমাদের দেশে যারা হিন্দু আছে তাদেরকে হত্যা করার কথা বলছেন? খেয়াল রাখতে হবে, জিহাদের সংজ্ঞা বুঝবেন আগে।
প্রতিটা জিনিসের সময় আছে। নামাজ একটা ফরজ ইবাদত, নামাজের সময় আছে। কোন ব্যক্তি যদি সূর্য ওঠার সময় নামাজ পড়ে, ওই নামাজের দ্বারা সওয়াব হবে নাকি গুনাহ হবে? না বুঝে যদি কেউ কোনো হিন্দুর ওপরে, অমুসলিমের ওপর আঘাত করে, তাতে গুনাহ হবে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কাতালা নাফসান মুআহিদান লাম ইয়ারিহ রাইহাতাল জান্নাহ। যে ব্যক্তি মুসলিম দেশের অমুসলিম নাগরিককে হত্যা করবে, কে বললাম? যে ব্যক্তি মুসলিম দেশের অমুসলিম বসবাসকারীকে হত্যা করবে, লাম ইয়ারিহ রাইহাতাল জান্নাহ, সে ব্যক্তি খোদার কসম জান্নাতের ঘ্রাণ পাবে না। জান্নাতের ঘ্রাণ পাবে না, শব্দটা খেয়াল রাখবেন, জান্নাত পাবে না এই কথা বলেননি। লাম ইয়ারিহ রাইহাতুন মানে ঘ্রাণ, রাইহাতাল জান্নাহ, জান্নাতের ঘ্রাণ পাবে না। আমাদের সামনে মৌবন আছে না? মৌবনের খাবারের ঘ্রাণ কত দূর যেতে পারে? এখান থেকে 100 হাত দূরে নাকি মদনপুরে গেলেও মৌবনের ঘ্রাণ পাওয়া যাবে না। কিন্তু জান্নাতের ঘ্রাণ কত দূর পাওয়া যায়? আল্লাহর রাসূল হাদিসের পরে বলেন, ওয়া ইন্না রিহাহু লা ইউজাদু মিন মাসিরাতি 40 আমান। জান্নাতের ঘ্রাণ 40 বছর ধরে সফর করে যত দূর যাওয়া যায়, জান্নাতের ঘ্রাণ সেই পর্যন্ত পৌঁছায় যায়। আর যে কোনো হিন্দুকে, অমুসলিমকে হত্যা করবে, সে জান্নাত না, জান্নাতের ঘ্রাণও পাবে না। লাম ইয়ারিহ রাইহাতাল জান্নাহ। তাহলে জিহাদে কি হিন্দুদের হত্যা করার অনুমতি দেয়? যে সকল মানুষ আমাদের দেশে বসবাস করছেন যে হিন্দু, জিহাদের জন্য কিছু শর্ত আছে। তো তিনটা কথা বলেছিলাম, একটা হলো কাফেরদের বিপক্ষে। তো মুসলমান মুসলমানের যুদ্ধ করলে সেটা জিহাদ বলে না। 2 নম্বর, এলায়ে কালিমাতুল্লাহ, আল্লাহর কালিমাকে, আল্লাহর দ্বীনকে সমুন্নত করার লক্ষ্যে। যদি আমাদের দেশে বিএনপি আর জামাত মারামারি করে, খেলাফত আর চরমোনাই যদি মারামারি করে, জাতীয় পার্টি বা বিএনপি যদি মারামারি করে, সেটা কি এলাই কালিমাতুল্লাহ দ্বীনকে সামনে রেখে হবে, নাকি নিজেদের পদ আর গদি নিয়ে হবে? বোঝাতে পারলাম না মনে হয়। জামাত আর বিএনপির মারামারি হলে সেখানে ইলেকশন আর সিলেকশন নিয়ে মারামারি হতে পারে, এলাই কালিমাতুল্লাহ নিয়ে মারামারি না, এটা জিহাদ না। জিহাদের সংজ্ঞা ভালো করে বুঝতে হবে। জিহাদ আল্লাহ তাআলা নবীকে প্রথমেই ফরজ করেন। নবী নবুয়ত প্রাপ্তির পরে মক্কাতে কত বছর ছিলেন? 13 বছর। 13 বছরে আল্লাহ তাআলা জিহাদ ফরজ করেননি। সূরা হিজর এর 94 নং আয়াতে আল্লাহ বলেন, ফাসদা বিমা তুমার ওয়া আরিদ আনিল মুশরিকিন। হে নবী, আপনি আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি সেটা প্রচার করতে চেষ্টা করুন। ওয়া আরিদ আনিল মুশরিকিন, মক্কার মুশরিক এবং কাফেররা আপনাকে কষ্ট দিচ্ছে, আপনার উপরে জুলুম করছে, আপনি তাদের কাছ থেকে এক পাশ হন, আপনি ধৈর্য ধরুন, আপনি তাদের অ্যাকশনে, তাদের বিপক্ষে যুদ্ধে নামবেন না। মক্কার 13টি বছর রসুলকে অনুমতি দেন। আল্লাহ রসুল নিজের বাড়ি ছেড়ে মক্কা, নিজের বাবার ভিটা, নিজের জন্মস্থান ছেড়ে মক্কার থেকে চলে গেলেন কোথায়? মদিনায়। মদিনায় যখন মানুষের কাছে দ্বীনের দাওয়াত দিলেন, এক আল্লাহর দিকে মানুষকে ডাকছেন, ওই সময় মক্কার কাফেররা, বদরের যুদ্ধে মক্কার কাফেররা গিয়েছিল। খেয়াল রাখবেন, জিহাদ দুই প্রকার, এক তো জিহাদ ইকদামি, দুই নম্বর জিহাদ দিফাই। ইকদামি মানে আক্রমণাত্মক জিহাদ, যে আগে বেড়ে যুদ্ধ করা। আরেকটা হলো দিফাই, আত্মরক্ষামূলক জিহাদ। মক্কার কাফেররা মুসলমানদেরকে শেষ করার জন্য, মুসলমানদের চিরতরে উৎখাত করার জন্য মক্কার থেকে মদিনা পার হয়ে সে বদরের কূপের কাছে যুদ্ধ করতে গিয়েছে, যে মুসলমানদের কোনো অস্তিত্ব এই পৃথিবীতে রাখবো না। মুসলমানরা নিজেদের আত্মরক্ষার জন্য বদরের যুদ্ধে গিয়েছে। এটা কি একদামি নাকি দিফাই? আক্রমণ ছিল নাকি প্রতিরোধ করেছেন? নিজেদের রক্ষার জন্য জিহাদ করেছেন। আল্লাহ তাআলা সূরা হজের 41 নং আয়াতে বলেন, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু, যখন তাদের উপরে জুলুম করে হত্যা করা হলো, আল্লাহ তাআলা বলেন তোমরাও জিহাদ করো, তোমরা নিজেদেরকে রক্ষা করো। আত্মরক্ষার জিহাদের অনুমতি আল্লাহ তাআলা তারপরে দিয়েছে। আক্রমণাত্মক জিহাদের অনুমতি তখনও দেননি। মুসলমান বদরের যুদ্ধে বিজয় হয়ে আসলে তারা তাদের প্রতিশোধ নেওয়ার জন্য আরো বড় লস্কর তৈরি করে উহুদ পাহাড় মদিনার কাছে চলে গেল। এভাবে যখন মুসলমানদের উপরে আক্রমণ করে মুসলমান শেষ করার ইচ্ছা করছে, সূরা বাকারার 190 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, কাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়া লা তা'তাদু। হে নবী, আপনি তাদের সাথে জিহাদ করেন যদি তারা জিহাদ করতে মাঠে নেমে যায়, ওয়ালা তা'তাদু, তবে সীমা লঙ্ঘন করবেন না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন, সীমা লঙ্ঘনকে আল্লাহ পছন্দ করেন না।
তো জিহাদ যতগুলো হয়েছে নিজেদের রক্ষার জন্য, আক্রমণাত্মক যুদ্ধ আল্লাহ রসুল করেননি। এরপরে আল্লাহ তাআলা জিহাদকে ফরজ করলেন সূরা বাকারার 216 নং আয়াত, কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম, তোমাদের উপরে জিহাদকে ফরজ করা হয়েছে। বিশ্বনবী বলেন, আল জিহাদু মাযিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ কিয়ামত পর্যন্ত চালু থাকবে। কোন জালেম শাসক, কোন জালেম বাদশা জিহাদের বিপক্ষে কথা বলেও আল্লাহর দেওয়া এই বিধান, আল্লাহর দেওয়া এই বিধান জিহাদের বিপক্ষে কোনো কথা চলবে না, কিয়ামত পর্যন্ত এটা ফরজই থাকবে। বর্তমান সময়ে কত নাস্তিক জিহাদের কথা বলে মুসলমানদেরকে পর্যন্ত, বিশেষ করে তথ্য সন্ত্রাসী মিডিয়া যারা জিহাদকে এমন খারাপ ভাবে প্রকাশ করে যে তারা জঙ্গি, আসলে সন্ত্রাসী বা জুলুমকে দমনের জন্য জিহাদ এসেছে। আল্লাহ বলেন, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম, যুদ্ধকে তোমাদের উপর ফরজ করে দিলাম জিহাদকে, যদিও তোমাদের কেউ অপছন্দ করে। আল্লাহ জানেন না যে এই যুগেও আবু জেহেলের মতো মানুষ থাকবে যে তারা জিহাদকে অপছন্দ করবে? বিশ্বনবীর যুগে আবু জেহেল ছিল, সেই যুগে আরো আবু জেহেলের মতো তার অনুসারী আসবে, তাদের কাছে এটা অপছন্দ লাগবে। আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম, আল্লাহ বলেন যে এমন বিষয় আছে যা তোমাদের কাছে অপছন্দ হলেও সেটা তোমাদের জন্য কল্যাণ। আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম শারুল লাকুম, আর এমন জিনিস তোমরা পছন্দ করো অথচ ওটা তোমাদের জন্য ক্ষতিকর। আল্লাহু ইয়ালামু, আল্লাহ তাআলা ভালো জানেন যে বিষয়গুলো আমরা জানি না। এজন্য বলতেছিলাম যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তাআলা সব বিষয়ের উপরে শক্তি রাখে। বদরের যুদ্ধে বিজয় দিলেন আল্লাহ, উহুদের যুদ্ধে মুসলমানদের পরাজয় করলেন, রসুলের কথা অমান্য করার কারণে শিক্ষা দেওয়ার জন্য পরাজয় করাই দিলেন। আল্লাহ তাআলা বলেন পরের আয়াতে, ওমা আসাবাকুম ইয়াউমাল তাকাল জামআন, যেদিনে দুই দল মুখোমুখি হয়েছিল, অর্থাৎ উহুদের যুদ্ধে কাফের এবং মুসলমান যেদিনে মুখোমুখি হয়েছিল, সেদিনে তোমাদের উপরে যা ঘটেছে ফাবিইজনিল্লাহ, সেটা আমি আল্লাহর আদেশে ঘটেছে।